যাই হোক রঞ্জু, সবকিছুই আমি শুনছি, কিছু মনে করিস না, ওটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে।
ডন তুলে নিয়ে গেছে তাতে আমার কোনো আফসোস নাই, কিন্তু মিজান ওটি সাপোর্ট দিলে কে, এটা আমার খুব খারাপ লাগছে। সাথে জাহাঙ্গীরও ছিল, জাগের আমি খুব কাছের ছোট ভাই মনে করেছিলাম।
চ্যাংরা ব্যাংরা মানুষ, হয়তো ডনের প্রলোভনে পড়ে এই অকামটা করছে। এমন শাসন করে দিমুনি, নেক্সট টাইম তোকে দেখলে 10 হাত দূরের থেকে সালাম দিবিনি। আর বিকালে তোতাক নিয়ে পার্টি অফিসে বসিচ্ছি, ডনের কত বড় সাহস তোক তুলে নিয়ে যায়। যখন ফোন দিমু তখন সরাসরি পার্টি অফিসে চলে আসিস।
আচ্ছা ভাই, যামুনি।
আর মিজান যে এই ঘটনার সাথে জড়িত ছিল এটা যেন কারোর সাথে শেয়ার করিস না, তাহলে কিন্তু ভোট নষ্ট হয়ে যাবে।
না ভাই, কেউ জানে না আর জানবিও না, তাহলে ফোন দিয়েন, যামুনি।
আচ্ছা ঠিক আছে।
মনে মনে যেটা ভাবিচ্ছিলাম দেখিচ্ছি সেটাই হয়ে গেল। নিশ্চয় মিজানের গোম্বর ফাঁস হয়ে গেছে।
তুই আর জাহাঙ্গীর ডনের কথা মতো রঞ্জুক ধরে লেগেছিল কি শেখ?
সব সত্যি আমার ক্যাট ক্যাট করে করছে, এটি মিথ্যা কথা কওয়ার কোনো সুযোগ নাই।
তোর মতো লোক তো আমাদের গ্রুপে দরকার নাই, আমাদের খাস আবার অন্যের টবে পানি ঢালিস।
না মানে ভাই, ওদের কি জাহাঙ্গীরের সাথে করতে করতে এই অগাম না হয়ে গেছে। আর মোল্লা ভাই তো সবই জানে, তা না কয়ে তো আমি কিছু করি না।
দেখ তো জেরে আবার এর মধ্যে হামাক ফাঁসালো। সত্য বলতে কি ভাই, ডনেক থেকে কিছু টাকা কামানোর জন্য ওই এই কামগুলো করছে, আর কোনো ধান্দা আসিল না। 2 দিন ডনের সাথে থেকে 20,000 টাকা কামাই করছে।
হাই রে তোকে লোভ রে, সামান্য 20,000 টাকার জন্য তুই যে কত বড় ক্ষতি করছিস এটা কি জানিস? টানা 2 দিন হাবিব ভাই আর চাচা মিটিং করে ডিস্ট্রিক্ট ক্লাবের সভাপতি আর সেক্রেটারি ম্যানেজ করছিল। 51 সদস্যের কমিটি, ফ্যামিলি সহ প্রায় 200-250 ভোট আছে। এটি রঞ্জুর সাথে হিসাব নিকাশ করে কথা কওয়া লাগবে। আর ডনের কথা শুনে শালারা রঞ্জুক তুলে লেগেছিল। টেকা কত লাগবে সিএনজি স্ট্যান্ড আর বালু পয়েন্ট থেকে নিবার পারিস না, তোকে কি কেউ না করছে?
আমি তো চাহিদা মতোই নিচ্ছি, কিন্তু মিজানেক দিলে তো জিনিসপাতি খায় ফুরে ফেলা দেয়, সেই জন্যই দিই না।
এ সুধীর বেটা, তুই এর থেকে বাড়া, মাল করছে আমাদের গ্রুপে দরকার নাই। শালা পাগল ছাগল বুঝে না কোনো, আচ্ছে খালি ক্ষতি করার জন্যে।
ভাই নেক্সট টাইম এগুলো হবে না, আর আমি তো অনেক মাল খাওয়া কমে দিছি।
কুত্তার ল্যাজ কখনো সোজা হয় না, যতই ঘি মাখাও বেকাই থাকবি। শালা বাড়া, তুই যদি আমার কথা শুনলো নি তাহলেই তো এলে ভেজালের মধ্যে পড়া লাগে না। গোটা পাড়া নাং ধরছে, যাই যেটা কয় সেটাই শুনে।
এই লোককে আমার খারাপ উমর পাল্টে নিচ্ছে, এখন আমার সাপোর্ট না নিয়ে আমাকে চলন দিচ্ছে।
ভাই যা হওয়ার হয়ে গেছে, এবারকার মতো মাফ করে দেন। ওর যা ব্যবস্থা নেওয়া লাগে আমি নিচ্ছি। নেক্সট টাইম যদি এগুলো ভুল করে ওর হাড়ুড্ডি ভেঙ্গে একবারে প্যাকেট করে নদীর মধ্যে ফেলে দেবো।
তোর লাই পায়ে পায়ে কল ইয়েঙ্গে হয়ে গেছে। কিছু কিছু ভুলের কিন্তু কোনো সমাধান হয় না। এখন ভোটের সময় খুব সিনসিয়ার ভাবে চলা লাগবে। একবার চেয়ারম্যান হবার পারলে হলে রঞ্জু মঞ্জু টাইম আছে নাকি, কিন্তু এখন মানুষ 10 বছর আগের কথাও তুলে ধরিচ্ছে।
ওই শালা তো সেই মাইন্ডে লিছে, করছে যে ওই জায়গা ধামাকেরও লোক আসছিল, খুব কষ্ট পাচ্ছে।
যাই হোক, হাবিব ভাই আর মাস্টার চাচাক দিয়ে মিউচুয়ালটা করে নেন, আর কথা তো দিলামই, নেক্সট টাইম আর এগুলা হবি না। এ মিজানে চ, শালা ফাজিল হয়ে গেছে, মনে এক চরে দাঁত মাত ফেলে দি।
আচ্ছা ভাই চলেন। এরা ভাই গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার আরিফ, তুই এটি বাড়ি পর্যন্ত খুঁজে আসলাম, তোকে পেলাম না।
আর কইস না রে দোস্ত, ভোট আসলে দৌড়ের উপরে থাকা লাগে। মুরব্বী আসসালামু আলাইকুম, দাঁড়িয়ে আছেন কে, বসেন।
ওয়ালাইকুম আসসালাম। সারাদিন বসার উপরে আছি, আর কত বস থাকি। দেখা যখন এটি হলো পেশাল তাহলে এটি সেরেলেই। সব মিলা বাটুলের কি পরিস্থিতি, ভোট টোট কি কিছু আছে?
আপনি মুরব্বী মানুষ, আপনার সাথে তো ফলস কথা কওয়া যাবে না। ইনশাল্লাহ ম্যারের 80% ভোটই বাটুলের। দিন যত যাচ্ছে পরিস্থিতি তত ভালো হচ্ছে, ইনশাল্লাহ বিপুল ভোটে জয়লাভ করবি। দোস্ত বাটুল, তুই কিন্তু ক্লাবের খোঁজ খবর নিচ্ছ না, টাকা যা দিচ্ছিল তার দ্বিগুণ দেওয়া লাগবি।
টেকা কত লাগবে লে, সমস্যা নাই, কিন্তু এই সেন্টার থেকে আমি পাস চাই। ডেমাজানি, মারিয়া, শোলধুগরি আর গোবিন্দপুর এই চারটে সেন্টার কিন্তু আমি ধরে রাখছি। কোনোভাবে যদি একটা পা পিছলে যায় তাহলে কিন্তু আমি নির্ঘাত ফেল হয়ে যাবো।
তোর ফেল মানে আমাগরে ফেল, জান প্রাণ দিয়ে যুদ্ধ করতেছি।
যাক, তুমি যে মনের থেকে কাজ করতেছো কথা শুনলেই বোঝা যায়। এইভাবেই কাজ করো, কাজ করলে আমাদের কেউ ঠেকার পাবি না ইনশাল্লাহ। আর একটা কথা শেয়ার করি, যদি ভোট কেনার মতো পরিস্থিতি তৈরি করতে পারো আমরা কিন্তু প্রস্তুত আছি। তবে মাথায় রাখবা, যাদেরকে আমরা টাকা দিব তাদের কাছ থেকে ভোট কিন্তু গুনে গুনে নেবো।
আমাগরে সেন্টারে ভোট আছে 3200, 1500 ভোট কিনলে কামের কাম হয়ে গেল নি। দেখেন তো লাখ তিনেক টাকার ভোট কিনতে পারেন নাকি, এদিকে যা সেটিং করা লাগে আমি করবনি।
আরে পাগলা, সেটি তো বুঝাচ্ছি, আমাদের প্রিপারেশন আছে দেখে তো তোমাকে কইলাম, তুমি সেটিং করে দাও।
ঠিক আছে মুরব্বী, বিষয়টা আমার মাথায় থাকলো, যেহেতু সময় আছে আমি কাজটা ধীরে ধীরে এগাই।
তো বাটুল চ চলে যায়, আরিফের লাইন ঠিক আছে।
আচ্ছা চলেন, রাত হয়ে গেছে, সেই সকালে বাড়াছি। তাহলে দোস্ত থাক, আর কোনো দরকার হলে ফোন দেস।
বাড়িতে বসলো না, এর থেকে চলে যাচ্ছু। আচ্ছা ফোন দেবুনি। মুরব্বী যান তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঢের মেয়া চুপ করে আসো কে? তুমি যে অকাম করছো মনে তো হয় না আর বাইরে থাকতে পারমু। জেলের ঘানি টানি টানতে জীবন শেষ হয়ে যাবে। সবার কাছে ফ্লাশ হয়ে গেছে যে আসলামেকে আমরাই নিয়ে এসে সামসুক মারার প্ল্যান করছিলাম।
প্রেসিডেন্টের সাথে বসে একটু ভূগোল বুঝ দেন যে আমরা সাথে জড়িত না, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে।
ওই পর্ব কি বাকি থুসি, শোনা মাত্রই তো চলে গেছিলাম। কথা শেষ না হতেই সামসু চলে যাচ্ছে, পরে কথা কাটাকাটি করে চলে যাচ্ছে। তোমাদের মতো অযোগ্য লোকে নিয়ে চলি দেখেই তো আমার পদে পদে বিপদ। কি ছিলাম আর কি হলাম।
অযোগ্য কি? যেমন ভাবে কাজ করতে বলছেন সেইভাবেই তো কাজ করছি। এখন যদি কট খেয়ে যায় তাহলে কি আমার দোষ? দুই নাম্বার কাজে রিস্ক থাকবি, এখন কিভাবে এর থেকে বের হওয়া যায় সেই বুদ্ধি করেন। বাইরে তো সাংবাদিকরা ঘুরঘুর করছে, সংবাদ সম্মেলন করবো নাকি?
করলে তো খারাপ হয় না, আমার তো মনে হচ্ছে প্রেসিডেন্ট ক্রস ফায়ার হিসাবে এই লাশটাকে চেলে দিবি, তারপর আমাদের পিছে লাগবে, কারণ প্রেসিডেন্ট শামসুর কথার বাইরে যাচ্ছে না।
তাহলে আমি সংবাদ সম্মেলনে কই যে আসলাম দুবাই থেকে আসছিল সারেন্ডার করার জন্য, কিন্তু শামসু কৌশলে অক বাড়ির ডেকে নিয়ে মেরে ফেলে দিছে। একবার যদি শামসু ফাঁসাবার পারি, সেক্রেটারি হয়তো দূরের কথা, জেলের ঘানি টানতে টানতে ওর জীবন শেষ।
কথাই যুক্তি আছে। যাও তুমি সংবাদ সম্মেলন করো, আর এদিকে আমি দেখতেছি। দুলু আর এস এম কামালকে একটু আসতে বলো তো, শালার চ্যাংরা প্যাংরা বিপদ দেখলে আর খবর পাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে।
স্যার, সমস্যা তো মেটানো হলো না, এইভাবে পেন্ডিং থাকলে বাহিনীর মধ্যে বিশৃঙ্খলা শুরু হয়ে যাবে।
কোন কথা বলিচ্ছেন আইজি সাহেব?
150 জন প্রশিক্ষণপ্রাপ্ত এসআইকে যে রিজেক্ট করা হলো, ওরা তো সঠিক প্রসেসিংয়ের মাধ্যমে জয়েন করছিল।
এখানে আমার কিছু করার নাই, সব দলের সিদ্ধান্ত, যারা দলের বাইরে যাবে তাদেরকে রাখা হবে না। পার্টির আদর্শ ধারণ করে যারা কাজ করবে তারাই শুধু বাহিনীর থাকতে পারবে।
স্যার, আমি সব কিছু মোটামুটি কন্ট্রোল করছি, সব আমাদের মতো করেই কাজ করবে।
দেখ, আপনাদের আচরণ দেখলে মনে হয় না যে আপনারা আমাদের চিনেন। চট্টগ্রামের একজন নেতা ডাইরেক্ট হেনস্থা করছে, এতে করে জনতা পার্টির সম্মান কমলো না বাড়লো সেটা বলেন তো? আর পিছনে যেভাবে মিডিয়া লেগে আছে সবকিছু কাভার করে নিউজ করছে।
আমি ওই অফিসারকে সাসপেন্ড করে দিয়েছি তো।
এই চুপ করেন, প্রধানমন্ত্রী ফোন দিছে।
ঠিক আছে স্যার, রিসিভ করেন।
আসসালামু আলাইকুম লিডার।
ওয়ালাইকুম আসসালাম। সেলিম, কোথায় তুমি?
আমি তো অফিসে আছি, কিছু বলবেন?
এমার্জেন্সি একটা কাজ করতে হবে, শীর্ষ সন্ত্রাসী আসলাম হ্যাজ গন, এটা ক্রসফায়ার হিসেবে চালিয়ে দাও।
ঠিক আছে লিডার, আমি বলে দিচ্ছি।
Sir, any problem?
শীর্ষ সন্ত্রাসী সুইডেন আসলাম পুলিশের সাথে বন্দুকযুদ্ধে নিহত হয়েছে, এটা সংবাদ সম্মেলনের মাধ্যমে বলে দেন।
বলেন কি স্যার, কখন নিহত হলো? আর এরকম অর্ডার তো আমি কাউকে দেইনি।
দেননি মনে করেন দিছিলেন, এগুলা ডিবি প্রধান সবই জানে। আপনি ইমিডিয়েটলি সম্রাট দিয়ে একটা সংবাদ সম্মেলন করে নেন।
ওকে স্যার, আমি বলে দিচ্ছি।
আর সন্ধ্যায় প্রেসিডেন্টের সাথে মিটিং আছে তো, দেখি ওখানে এসআই এর বিষয়টা তুলবনি।
Thank you sir, তাহলে আমি কাজটা ওকে করতেছি।
কিরে দোস্ত, এত জরুরি তলব, কোনো সমস্যা নাকি?
সমস্যা তৈরি করে এখন নাটক করিচ্ছু, তুই তো সেই জিনিস।
আমি তো সারাদিন অনেক কাজই করি, তে কোন নাটকের কথা করছো ক্লিয়ার করে কত।
শোন শামসু, আমি কি বলতে চাচ্ছি তুই কিন্তু ভালো করে বুঝিচ্ছু। আমরা যা ঘন্না হয়ে খুঁজলাম তুই তাক দিনে দুপুরে খাইয়া দিলু।
আমি রাক্ষস নাকি যে খায়া ফেলা দমো? আমি মানুষ, মানবতা বহন করি। শুধু এইটুকু মনে রাখিস, অন্যায় করিনি, নিজের আত্মরক্ষার জন্য ওকে উপরে পাঠিয়ে দিছি। আর তোরা এমন ভোদায়ের ভোদায় টানা 7 দিন হলো খুঁজলু, কিন্তু তোর ছায়া পর্যন্ত খুঁজে পালু না।
তুই যা করছু এটা অন্যায়, এর জন্য তোকে শাস্তি পেতে হবি। তোকে বারবার করছি ওর সন্ধান পেলে আমাকে খবর দেবো, সেটা না করে তুই আগে হিট নিলু কি জন্যে? দেশে আইন কানুন আছে, তুই নিজের মনে করে সবকিছু তো করতে পারিস না।
তুই কি এলে করার জন্য ডাকছু নাকি? একজন শীর্ষ সন্ত্রাসী মারছি, খুশি না হয়ে আরো উল্টো চাপ দিচ্ছু।
নিজেরা কিছু করতে পারিস নি, এটা তোকে ব্যর্থতা, আবার স্বীকার করতে লজ্জা পাস। দেখ দোস্ত, বহুত ঝামেলার মধ্যে আছে, অনেকেই পিছে লাগছে আমাকে মারার জন্যে। সব কিছু টপকায় সাধারণ সম্পাদক হওয়া লাগবে, মাথায় অনেক চাপ আছে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সম্রাট। গতকালকে পুলিশের সাথে গোলাগুলিতে শীর্ষ সন্ত্রাসী আসলাম নিহত হয়েছে। তার কাছে 6 রাউন্ড গুলি সহ একটি বিদেশি অস্ত্র পাওয়া গেছে, আর সাথে ভুয়া 5-6টা পাসপোর্টও ছিল। এইসব রেডি করে মিডিয়াতে একটি সংবাদ সম্মেলন করতে হবে।
কিন্তু স্যার।
এ কোনো কিন্তু হবি না, যা করছি তাই করেন। সন্ধ্যার মধ্যে সব আলামত আপনার কাছে পৌঁছে যাবে।
ওকে স্যার, বিষয়টা দেখিচ্ছি।
কি রে, ফোন কাটার পর এরম চুপ হয়ে গেল কে?
আইজি স্যার কল দিছিল, বিষয়টা ক্রস ফায়ার হিসেবে চালে দেবার করছে, মনে হচ্ছে সব ম্যানেজ করে এটে যাচ্ছু।
এটাই রাজনীতি বন্ধু, কে কখন প্লাস মাইনাস হবে কেউ বলতে পারবি না। আমি সামসু কোপা সামছু যা বলি তা করে দেখাই।
তে এরপর কি করব?
সেটা না হয় অজানাই থাক, সময় হলে দেখতে পাবুনি। আপাতত তুক যে দায়িত্ব দিছে ঠিক মতো কর, আমি কিন্তু এতে যাই নিউজ দেখবো। থাক তাহলে গেলাম।
রাজনীতির খেলা বোঝা বড় কঠিন। জব্বার, এ জব্বার কই আপনি?
জি স্যার বলেন।
সাংবাদিকদের কল দেন, একটু পর সংবাদ সম্মেলন করব।
জি স্যার বুঝছি, আসলামের বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই বিষয়েই। 3 ঘন্টার মধ্যে যেন সব কিছু রেডি থাকে। আমি উঠলাম।
Okay sir.
তো তাক যে পার্টি অফিসে আসপের কছিলাম সেটা কোসেন?
হ, কথা একবার হোসে, শালা তো খালি কুসুর মুসুর করে। তুমি একবার ফোন দিলে ভালো হলো নি।
হ্যাঁ সভাপতি সাহেব বলেন।
কেরে তোতা, হাবিব ভাইয়ের সাথে তোর কথা হয়নি?
হ, সকাল একবার কথা হচ্ছে, তে পার্টি অফিসে যাবার করছে, কাহিনী কি?
আসলেই বুঝবো নি, সব কথা কি ফোনে কওয়া যায় নাকি বে? আমি গাড়ির মধ্যে আসি, যেতে হয়তো 5-10 মিনিট লাগবে, তুই ঘ্যাট করে চলে আয়।
আমি তো একটু ব্যস্ত আছি, আগামীকাল না হয় দেখা করবো নি।
বেশি কথা করছু কিন্তু, তোকে সময় দিলাম 15 মিনিট, এর মধ্যে চলে আসবো, ধাক্কা করিস না।
ওর সাথে অত কি কথা করছো, ফোন কেটে দেও, না আসলে কিঙ্কে করে ধরা লাগে ধর্মনি।
ভাই বুঝে পারছি কি জন্য আপনাকে এত জরুরি ভাবে দেখা করবে করছে। গতকাল থেকে রঞ্জুক ফোন দিচ্ছি, রিসিভই করছে না, একবার এলা রিসিভ করলো। হাই রে পাট, নিশ্চয় মাস্টার গেলে কয়ে দিছে আপনি মনে হয় সালিশের জন্যই ডাকিচ্ছে।
কথার তোর যুক্তি আছে, তাই তো হাবিব সাইড থেকে করলো, না আসলে কেঙ্গা করে ধরা লাগে ধর্মনি। এসো পার্টি অফিসে যাবো, দেখি কি হচ্ছে। আমরা কি চোর যে আমাকে ধরবার চাই?
না না, আমি যাবো না, ভোটের আগে মানুষের মধ্যে যদি চর মারে মান সম্মান কিছুই থাকবি না।
আমি থাকতে বলে ওর গায়ে হাত তুলবি? হাই রে শালার পাগলা রে।
অল্লি আমার জানা আছে, আপনার সামনে বহুতবার মার খাচ্ছি, টুল টুল করে চায়া থাকা ছাড়া কিছুই করেন নাই।
তার চেয়ে আমি থাকি, আপনি এলকাই যেয়ে মিটে থুয়ে আসেন। রঞ্জু যেহেতু হামাগের সাথে থাকবি না, ওই শালাক জোর করে রাখার কোনো দরকার নাই। টেকা পয়সা যা খাসে সুযোগ বুঝে তুলে নমুনি। প্রিজাইডিং অফিসার যে লাইনটা পাচ্ছি হামাগে সেন্টারটা ওইভাবেই কাজ করে নেই।
পরেরটা পরে দেখা যাবে নি, খালার উপরে অগরে ম্যানেজ করা লাগবে, এটা হচ্ছে বড় কথা। তাহলে তুই থাক, আমি ওইদিকে ম্যানেজ করে আসি, তুই এইদিকে সামলা।
আচ্ছা যান। এ সেরা, তোর আসতে তো দেরি হয় কে? সে কখন ডাকছি, কেবল গে আসুচ্ছু।
আমি মানুষ একজন, কাম দিয়ে থুসেন সাতজনের, আসতে তো দেরি হবেই। যেভাবে মাল ম্যানচেক দিচ্ছেন, কয়েকদিন পর তো দোকানের ঠোঙ্গা ছাড়া আর কিছুই থাকবি না।
এই চেংরা খালি বেশি কথা কয়, তোর বাপের জিনিস দিচ্ছি না আমার জিনিস দিচ্ছি? মাস গেলে তোর বেতন বুঝে পেলেই হলো, আমি কি করছি না করছি সেটা আমার ব্যাপার। ভোটের আগ পর্যন্ত যাকে ফিরে খিলাম তার যে লিস্টই করছি ওর মধ্যে মুকুলের নামটা ঢুকে দিস।
95 জন পার হয়ে 96 জন হয়ে গেছে, সে খেয়াল আছে? খালি যদি পাস না করে পারেন, হাতে হ্যারকেন পাশায় বাস ছাড়া আর কিছুই থাকবি না।
সেটা আমিও জানি, সবাই ভোট দিবি দেখেই তো উদার মনে খাওয়াচ্ছি। ব্যবসা হোক চাকরি হোক আগে ইনভেস্ট করতে হয়। আমি মনে করি ইনভেস্ট করেছি, পরে সব তুলে নেবো। একটু কার্ড দিয়ে যদি 1000 টাকা দাবি করি তাহলে কেউ না করবে? ইউনিয়ন পরিষদে কাঠ টিউবওয়েল কাবি খাল লেগেই থাকে। আল্লাহ আল্লাহ করে একবার যদি আড়তে ঢুকে পারি লালে লাল হয়ে যাবো।
আল্লাহ জানি আপনার মনের আশা পূরণ করে, সেই দোয়াই করি, আমার তো আর কিছু করার নাই। সারাদিন দোকানদারি করি আর আপনি যেভাবে চলবার কন সেইভাবেই চলি। তে ভাই, 9 তারিখ যে পড়ে গেল, গত মাসের বেতন তো দিলেন না।
এ দুমু নিবে, কত টাকা উড়াচ্ছি আর 5000 টাকা চাওয়া লাগে। দোকান দিয়ে খেয়াল রাখিস, আমার বাইরে যাওয়া লাগবে। থাক তাহলে গেলাম।
আচ্ছা যান।
কেরে তোতা, শফিক ভাইক যে ডাকলাম তাই তো আসলো না।
কয়েকদিন হলে বাড়ির থেকে বাড়ায় না, শরীর বলে খারাপ, সেই জন্য আসে নাই।
রাত বিরাত ম্যানসেক টাকা দিয়ে ম্যানেজ করিচ্ছে, তখন শরীর খারাপ হয় না। আর জেলা সভাপতি ডাকছে তখনই বিভিন্ন তালবাহানা শুরু হয়ে গেছে। রুলস অফ কমান্ড যেহেতু মানতে পারবি না, তাহলে বলে দিস কমিটির থেকে জানি অব্যাহতি নেয়। এইরকম থার্ড পার্সন লোকে দিয়ে মাস্টার কমিটি চালাবি না।
আপনি তো দেখিচ্ছি হুদাই গরম হয়ে ওঠেন, কার মধ্যে কি পান্তা ভাতে ঘি। একটা লোকের শরীর খারাপ হতেই পারে, সবাই মিলে তাকে আরো দেখতে যেতে পারি।
শফিকের কথা তুই এত নিজের গায়ে টানে লিচ্ছু কিসের জন্যে? অক তুই চিনিস, উই কিন্তু খাড়ার উপর পোল্টি নাই।
বোঝো না কে মাস্টার, একই আত্মা একই শরীর, জ্বালা তো ধরবেই।
কথা আপনি ঠিকই কছেন, দুইজনের দেখি গলায় গলায় পিরিত হসে।
আপনি জেলার সভাপতি ডাকছেন চলে যাচ্ছে, এলে আজারে পেশাল কিন্তু ভাল লাগে না। দলীয় যদি কোনো অর্ডার থাকে তাহলে বলতে পারে, না হলে ভাই আমার অর্ডার লাগবে।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কে রে এত লেট করে আসলু কে?
গাড়ি পাচ্ছিলাম না তো, সেই জন্য দেরি হয়ে গেল।
তার মানে ডন যেটা করলো সেটাই, উনি এতক্ষণে আসিল না দেখে পয়েন্টে পেশাল পারতেছিল না।
আসার সময় যে ডনে গান বের করছিলাম তা অক নিয়ে আসলো না কিসের জন্যে?
ডন পশ্চিম পাড়া গেছে ভোট চাইবার, ফোন দিলাম রিসিভ করলো না, সেজন্য এনে বাড়ি নাই। কেবল গা বুঝলাম যে আপনারা কি জন্য ডাকছেন।
ডন ছাড়া তো এই সালিশ হবে না, ওই কিসের জন্য তুলে নিয়ে গেল সেটা কোয়া লাগবে। সেদিন যদি আমাকে মেরে ফেলে দিল নি। আমার ব্যক্তি স্বাধীনতা নিয়ে আমি ভোট করবো, তোমাকে ভোট নাও করতে পারি, তাই বলে যা ইচ্ছা তাক তুলে নিয়ে যাবে। দেশ কি মগের মুল্লুক হয়ে গেছে নাকি?
আসতে তুই যদি সব কথা কস তাহলে শুনবো কখন? গোলা নামে কথা ক, আমি কিন্তু জেলার সেক্রেটারি তোতা।
তুই সেক্রেটারি দেখে কি তোকে সারসার করে কোয়া লাগবি নাকি রে? ডন যে অপরাধ করছে, উপজেলার যাওয়ার প্রার্থী বাতিল করবো, কারণ একজন ক্যান্ডিডেট কোনো ভোটারকে তুলে নিয়ে যেতে পারে না। সাথে মিশা কথা আরে না বানে বানে করলে কাম 100 100 হয়ে যাবি।
সেই বুদ্ধি আমি করে রাখছি, ইটা দিয়ে ওর মাথা ফেটে দেবো, আর ডনের প্রার্থী বাতিল করতে যা যা করা লাগে তাই করমু। কেরে রঞ্জু, তোর মাথা ফেটে দিলে ভয় পাবো নাকি?
মাথা ফাটাকে গলা কাটে দিলেও ভয় করবো না, কিন্তু ডনের একটা উচিত শিক্ষা না হওয়া পর্যন্ত শান্তি পাচ্ছি না।
তাহলে মাস্টার কথা তো ফাইনালি হয়ে গেল, চলো উপজেলা বিলে যাই।
সভাপতি সাহেব এরকম করেন না, ভোটের আসি আর কয়েকদিন, ছোট মানুষ ভুল করছে। রঞ্জুর বিষয় যদি আমি আগে থেকে জানতাম তাহলে এরকম অকাম তো হতো না। রঞ্জু এবারকার মতো ক্ষমা করে দে ভাই, তোর যেটি ইচ্ছে সেটি ভোট this, আমার কোনো দাবি দেওয়া নাই।
না না, তোর কোনো ক্ষমা নাই, তুই হলো সিটিং, তোর কথার আর কাজের কোনো মিল নাই। প্রার্থী বাতিল করবে চাষি মানে কর্মু, তোদের মতো লোক যদি জনপ্রতিনিধি হয় মানুষের তো বাড়ির মধ্যে থেকে তুলে নিয়ে এসে মারবো।
করলামই তো ভাই, নেক্সট টাইম এরকম হবে না, ডনেক আমি শাসন করে দেবনি। সভাপতি সাহেব আপনি একটু দেখেন, আপনি বললেই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেনি। অনেক টাকা পয়সা খরচ করছি, এই সময় যদি প্রার্থিতা বাতিল হয় তাহলে খুব কষ্ট পাবো।
সামনে যখন কথা কোস তখন তো ভেজা বিড়াল, আর পিছনে গেলে আরেক চরিত্র বাইর হয়। ডন যে কাজ করছে এটা তো ক্ষমার যোগ্য না। যা, তুই যেহেতু এত করে করছু ক্ষমা করে দিলাম। দলের গঠনতন্ত্র ঠিক রেখে কাজ করার চেষ্টা করব, যদি ভোট কেনার চেষ্টা করিস তাহলে কিন্তু অবস্থা খারাপ করে দেবো।
কি যে এলা কর না ভাই, টেকা দেয় ভোট কিনলে পোষাবি? মানুষের দাঁড়ে দাঁড়ে যায় ভোট চাচ্ছি, যারা দেওয়ার তারা এমনি দিবি।
তোকে আমি চিনি রে, এটি মিষ্টি কথা কয়া যাচ্ছে আর তলে তলে ঠিকই উল্টাপাল্টা কাজ করবো। রঞ্জু, যেহেতু সভাপতি সাহেব একরে ক্ষমা করে দিছে, তুমি আর চিন্তা করো না, নেক্সট টাইম এরা তোমার সামনে আর আসবি না।
ঠিক আছে ভাই, আপনারা সিনিয়র পার্সন যেটা করবেন সেটাতেই রাজি।
তাহলে মাস্টার চলো, ওটা হোক, তো তার সাথে কথা কয় লাভ নাই, ওই শালা পুরাই 2 নম্বর।
আচ্ছা চলেন।
শালার বেটা হাবিব, মুখে যা আছে তাই কোষ, আমি যে একজন পার্টির সেক্রেটারি কোনো দামই দিস না। সামসুকের সাথে থেকে তোর খুব পাট বেড়ে গেছে, যদি কোনোদিন সুযোগ আসে আমিও খেলা দেখামো, আমার নামও তোতা।